মেয়েরা পর্যন্ত মাথায় করে মাটি তোলে, ইট তোলে। তারপরে 3 বছর আন্দোলন করার পরে যখন দিল না, তখন আমরা সেই টাকাটা তাকে দিলাম। এবং আমাদের সরকার কর্মসূচি চালু করেছে, 50 দিন করে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং তাদের টাকা আমরা দেব। বলছে পাকা বাড়ি দেবো সবাইকে, যার ছবি দেখাচ্ছে সেটাও মিথ্যে, সে একটা ঘুপচিতে থাকে, মিথ্যে কথা বলছে তার ছবি দেখিয়ে। এত মিথ্যেবাদীর দল, এদের দেবেন ভোট? আমরা একসাথে তো পারবো না, মিথ্যে কথা বলে লাভ নেই। আমাদের 1,84,000 কোটি টাকা মোদিবাবুরা আটকে রেখে দিয়েছে, তা সত্ত্বেও ধাপে ধাপে করব। আমি আগামী ডিসেম্বর মাসে 11 লক্ষ যাদের লিস্টে নাম করা আছে তাদের আমি 11 লক্ষ পাকা বাড়ি বানিয়ে দেব। তাহলে আমরা যেটা বলি সেটা আমরা করি, আর ওরা যেটা বলে সেটা ফালতু। কোনো গ্যারেন্টি নেই, মাথা মুন্ডু নেই। 420 গ্যারেন্টি মানেই 420, আর ছুতে গেলেই 440 ভোল্ট একদম আপনাকে আটকে দেবে, একদম ধরে নেবে। তাই বলি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি ওবিসিদের রিজার্ভেশনও কাটতে দেব না। ওবিসিদের যেমন চলছিল চলবে, তপশিলীদের যেমন চলছে চলবে, আদিবাসীদের যেমন চলছে চলবে, সাধারণ মানুষের যেমন চলছে চলবে, ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস তাদের জন্য আমার স্কিম আছে, সেগুলো চলবে। আর লক্ষীর ভান্ডার আগে করেছিলাম 60 বছর পর্যন্ত, কেউ পরিবারের সকলকে দেয় না। আমাদের দেখা দেখি কেউ কেউ করেছে, 5 জন পরিবারে থাকলে একজন পায়, আমরা সবাইকে দিই। শুধু তাই নয়, আমরা ঠিক করেছিলাম 60 বছর পর্যন্ত, কিন্তু এখন আমি ভাবলাম 60 বছরে তো জীবনই শুরু হচ্ছে, এখন 60 বছর করে দিলে তারা কি করবে, এখানে ওখানে ঘুরে বেড়াবে, কখনো এই বয়োজ্যেষ্ঠ ভাতা দাও, এই ভাতা দাও, ওই ভাতা দাও। তাই দরকার নেই। যতদিন মা লক্ষ্মীরা, আম্মারা, যতদিন পর্যন্ত মাদাররা থাকবেন বেঁচে, ততদিন পর্যন্ত লক্ষীর ভান্ডার পাবেন। এটা আপনাদের সম্মানের, এটা আপনাদের অধিকার, এটা আপনার আত্মগরিমার, এটা আমার আত্মসম্মানের। আর আমি কথা দিলে কথা রাখি, এটা আপনারা জানেন। আমি বিজেপি নই। বিজেপি পাকা ঘর করে দিল না, বলে তৃণমূল চুরি করেছে। ওদের বলুন, তোদের থেকে বড় চোর আর কে আছে? এই যে কালো কালো মেশিনগুলো দেখছেন, এই কালোগুলো হচ্ছে ওয়াশিং মেশিনের মতো যদি লাগিয়ে দেন, কালোর মধ্যে চোর ডাকাত গুলোকে ঢোকাবে আর বাইরে সাদা করে ছেড়ে দেবে। অর্থাৎ বিজেপি না করলে কাদা, আর বিজেপি করলে সাদা। তাহলে কি হবে, খেলা হবে?
কি ভাই বোনেরা, খেলা হবে? 2026 সালের মধ্যে সবাই ঘরে ঘরে জল পেয়ে যাবেন, পানীয় জল। এটা দিল্লি করছে না, এটা আমরা করছি। করতে একটু টাইম লাগছে, কারণ জমি দরকার, জমির পর পাইপ পাততে হচ্ছে, পাইপ পাতার পরে জলের লাইনটা লাগিয়ে আবার সেটাকে মেনটেনেন্স করতে হচ্ছে। আপনারা জানেন ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে 15 লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না, আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না। একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে। আর আপনার কলমের খোঁচায় 15 লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন? কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? আসলে জেনে রাখুন, ইউনিফর্ম সিভিল কোড প্ল্যান করেছে বিজেপি, এনআরসি ক্যার মতো, আর এটাও তাদের ম্যানিফেস্টোয় রেখেছে। আপনারা কি জানেন তপশিলি মা ভাই বোনেরা, ইউনিফর্ম সিভিল কোড হলে কি হবে? আপনাদের যাদের তপশিলীদের চাকরি রিজার্ভেশন আছে সব ক্যান্সেল করে দেবে, ওবিসিদের ক্যান্সেল করে দেবে, আদিবাসীদের ক্যান্সেল করে দেবে। তাই এটা খেলা। খেলা নম্বর 1 ছিল, প্ল্যান নাম্বার 1 ছিল সন্দেশখালী, চক্রান্ত করে মা বোনেদের অসম্মান করা। তারা জানেও না তাদের দিয়ে কি লিখিয়েছে। দ্বিতীয় চক্রান্ত ছিল দাঙ্গা লাগাও হিন্দু মুসলমানে। তৃতীয় চক্রান্ত তপশিলীদের চাকরি খেয়ে নেওয়া, রিজার্ভেশন খেয়ে নেওয়া, ওবিসিদের রিজার্ভেশন খেয়ে নেওয়া। আমিও আপনাদের বলছি, আমরা বেঁচে থাকতে আমরা এই কাজগুলো করতে দেব না। আমরা দরকার হলে আইনের পথে চলবে, আমরা উচ্চ আদালতেও যাব, কিন্তু অনেক কষ্ট করে অনেক সার্ভে করে যে কাজগুলো করা হয়েছে সে কাজগুলো বন্ধ হবে না, এটা মাথায় রাখবেন। এখন সামার ভেকেশন পড়ছে, সামার ভেকেশন খুললেই আমরা উচ্চ আদালতে যাব।